মোড়লের কথায় গ্রামের অজয় সহ জব্বার ও নগেন তাদের বাড়ির কাগজ মহাজনকে দিয়ে তারা তিনজন একসাথে গ্রাম ছেড়ে চলে যায়। তারা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে অন্ধকার নেমে আসে। এরপর তারা তিনজন জঙ্গলের মধ্যে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়।
অজয়, এখন রাত হয়ে গেছে, এই অন্ধকারে আমরা পথ হারিয়ে ফেলবো। আজকে রাতটা আমাদের এখানেই থাকা উচিত।
হ্যাঁ অজয়, জব্বার কাকা ঠিকই বলেছে।
বেশ, তাহলে এখানেই থাকার ব্যবস্থা করো।
কাকা, তাহলে আমি দেখি তো কিছু শুকনো পাতা জোগাড় করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ তাই কর। আর অজয়, দেখ তো কিছু শুকনো ডাল জোগাড় করতে পারিস কিনা। আগুন না জ্বালালে বনের হিংস্র প্রাণীরা আমাদের ক্ষতি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি। বাহ, এই জঙ্গলের মধ্যে ডালিম ফল, ফলটা তো বেশ পেকে আছে। হ্যাঁ, ভালোই হলো, এমনিতেই অনেক খিদে পেয়েছে, ফলটা খেলে পেটটা ভরে যাবে। দাঁড়াও, এই ফলে হাত দেবে না। কে কে কথা বলল? কে? আমি এই ফলের রক্ষক। ফলের রক্ষক? ঠিক আছে, হে ফলের রক্ষক, আমি খুব ক্ষুধার্ত, আমাকে এই ফলটা খেতে দাও না। এই ফল কোনো সাধারণ ফল নয়। এই ফল খেলে তুমি অনেক শক্তিশালী হবে, কিন্তু তোমার মন থেকে ভয় আর ভালোবাসা দূর হয়ে যাবে। তুমি হয়ে উঠবে এক নির্দয় মানব। ভয়, ভালোবাসা, এগুলো দিয়ে আমি কি করব? ছোটবেলা থেকে মানুষের কাছে অবহেলিত হয়ে আছি আমি। আমার কারো প্রতি কোনো ভালোবাসা নেই, আর কাউকে ভয়ও পেতে চাই না। বেশ, তাহলে এই ফল এখন তোমার জন্য। এবার তুমি এই ফল খেতে পারো। এবার যা, গিয়ে তোর ওপরে হওয়া অন্যায়ের বদলা নে। আজ থেকে তুই এক শক্তিশালী নির্দয় মানব। তোর মধ্যে কোনো ভয়, ভালোবাসা কিছুই নেই। তুই চাইলে সবকিছু জয় করতে পারবি। যা।
কিরে অজয়, এত দেরি করলি কেন? আর তোর চোখ এমন নীল হয়ে আছে কেন?
খবরদার, আমাকে কেউ অজয় বলবে না। আমি আজ থেকে সবার দলপতি।
এসব কি বলছিস? তোর হঠাৎ কি হলো? তুই এমন করছিস কেন?
আমার কিছুই হয়নি, কিছুই হয়নি।
কাকা, অজয় ঠিকই বলেছে। আমি ওর মধ্যে যে শক্তি দেখতে পাচ্ছি, সেই শক্তি দিয়ে আমরা ওই জুলুমকারীদের উপর বদলা নেব। আজ থেকে অজয় আমাদের দলপতি।
অজয়ের এমন শক্তি দেখে তারা অজয়কে তাদের দলপতি হিসেবে মেনে নেয়। এরপর আরো কিছু অসহায় নির্যাতিত মানুষদের নিয়ে অজয় এক ডাকাত বাহিনী গড়ে তোলে। এরপর থেকে শুরু হয় জুলুমকারীদের ওপর দলপতির প্রতিশোধ।
কে কে এমন দরজা ধাক্কায়? কে? এ কি, তোমরা কারা?
আমরা কারা দেখে বুঝতে পারছিস না? ডাকাত। তোর বাড়িতে ডাকাত দলপতি এসেছে।
দলপতি? কে দলপতি? তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়িতে ডাকাতি করতে এসেছিস? জানিস না আমি এই গ্রামের প্রধান?
না, আমার স্বামীকে মেরো না, মেরো না, তোমাদের দোহাই লাগে, মেরো না।
তোর স্বামী সারা জীবন গরিবদের ওপর অন্যায় অত্যাচার করেছে, গরিবদেরকে এভাবে পিটিয়েছে। আজ তো তাকে শাস্তি পেতেই হবে। আয়, তোমরা এই ঘর থেকে সব ধন সম্পদ, জমি জমার কাগজপত্র সব নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, সব নিয়ে নাও, কিন্তু আমার স্বামীকে মেরো না।
এসব কি বলছো? আমার সারা জীবনে জমানো সম্পদ এভাবে এদেরকে দিয়ে দেব?
না দিলে এরা কি তোমাকে বাঁচিয়ে রাখবে? আগে নিজের জীবনের কথা ভাবো, তারপর অর্থ আর সম্পদের কথা ভাববে। কোন সব তো গরিবদেরকে ঠকিয়ে জমিয়েছে।
মেরো না, মেরো না, তোমরা সব নিয়ে যাও, আমাকে মেরো না। দলপতি, এবার এই বেটা মোড়লকে কি করব?
ওকে আর কিছুই করতে হবে না। আমরা সব নিয়ে গেলে ও এমনিতেই নিঃস্ব হয়ে যাবে। তারপর ভিখারির মতো কষ্ট করতে করতে মরবে। ওকে কেউ ভিক্ষাও দেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা এর উপযুক্ত শাস্তি।
দলপতি, সব নিয়ে এসেছি, একটা পয়সাও রেখে আসিনি।
এবার এগুলো নিয়ে চলো সব।
কি, আমার রাজ্যে ডাকাতি? এটা কখনোই হতে পারে না, আমি তা বিশ্বাস করি না। নিশ্চয় তোমরা মিথ্যে কথা বলছো।
না মহারাজ, আমি মিথ্যে বলছি না। আপনার সামনে মিথ্যে বলার সাহস কার আছে? আমরা সব সত্যি বলছি। কাল রাতে ডাকাত এসে আমার জমানো টাকা পয়সা, সোনা দানা, জমির দলিল সব নিয়ে গেছে সব।
হ্যাঁ মহারাজ, শুধু তাই নয়, সেই ডাকাতদের দলপতিকে দেখে মনে হচ্ছিল সে অনেক হিংস্র, তার মধ্যে কোনো দয়া মায়া নেই।
বেশ, আমি দেখছি কার এমন সাহস আমার রাজ্যে ডাকাতি করে। মন্ত্রী, দ্রুত গুপ্তচর নিয়োগ করো। কোথায় থাকে সেই ডাকাত দল আর তাদের পরিচয় কি, সবকিছুর খবর আমার চাই।
যথা আজ্ঞা মহারাজ।
যাও, এবার তোমরা যাও। আমি যত তাড়াতাড়ি পারি তোমাদের সব অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। দলপতি, ওই মোড়ল তো অনেক অর্থ জমিয়েছিল, এবার এই অর্থ সম্পদ কি করবে?
এই অর্থ সম্পদের জন্যই মোড়লের মতো মানুষেরা গরিবদের ওপর অন্যায় অত্যাচার করেছে। এই অর্থ সম্পদ দিয়ে আমি নতুন রাজ্য তৈরি করব, আর সেই রাজ্যে কোনো গরিব থাকবে না।
সবাই সেখানে ধনী থাকবে।
ঠিক বলেছেন দলপতি, কিন্তু এর জন্য তো আমাদের আরো অনেক অর্থ দরকার।
হ্যাঁ, অনেক অর্থ দরকার। তার জন্যই আমরা প্রতি রাতেই মোড়লের মতো এমন জুলুমকারীদের বাড়িতে ডাকাতি করব।
আজ রাতে তাহলে কার বাড়িতে ডাকাতি করব?
আজ রাতে ডাকাতি করব ওই নির্দয় মহাজনের বাড়িতে।
শুধু কি ডাকাতি করবে, নাকি আমাদের উপর অন্যায় অত্যাচারের প্রতিশোধ নেবে?
আমার মনে কোনো দয়া মায়া ভালোবাসা নেই। সবাইকে তাদের পাপের শাস্তি পেতেই হবে।
ঠিক বলেছ, মহাজনের কঠিন শাস্তি হওয়া দরকার।
সবাই প্রস্তুত হও, আজ রাতেই আমরা মহাজনের বাড়িতে ডাকাতি করব।
রাজকুমারী, তুমি মন খারাপ করে আছো কেন?
আচ্ছা শোনাই, তুই তো জঙ্গলেই থাকিস, জঙ্গলের অনেক কিছু সম্পর্কেই জানিস। তুই কি আমাকে একটা কথা বলবি?
হ্যাঁ বলবো, বলো কি বলতে হবে?
বলতো, জঙ্গলের জাদুকরি ফলের জাদু শক্তি কি করে নষ্ট করা যায়?
ওই জাদুকরি ডালিম ফলের শক্তি নষ্ট করা সম্ভব নয়, তবে ওই জাদুকরি শক্তির কারণে মানুষ যখন নির্দয় হয়ে যায় না, তখন একটা উপায়ে তার মনে ভালোবাসা ফিরিয়ে আনা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা ফিরিয়ে আনলেই হবে। বল না, উপায়টা বল।
উপায়টাও তো সহজ না রাজকুমারী, কারণ জাদুর ফল খাওয়া মানুষের মনে ভালোবাসা ফিরিয়ে আনতে হলে তার সামনে এক মায়াবী পদ্ম ফুল ধরতে হবে, কিন্তু সেই মায়াবী পদ্ম ফুল পাওয়া অনেক কঠিন।
যত কঠিনই হোক আমার পিতা তা সংগ্রহ করবেই। তুই শুধু বল সেই ফুল কোথায়?
না না, তোমার পিতা সেই ফুল নিতে পারবে না, কারণ সেই ফুল একমাত্র সাহসী নিষ্পাপ রাজকুমারী মেয়েই নিতে পারবে।
তাহলে এখন কি করি? আমাদের রাজ্য থেকে ডাকাতি বন্ধ করতে হলে আর আমার পিতার চিন্তা মুক্ত করতে হলে সেই ডাকাতকে তো থামাতেই হবে।
রাজকুমারী, তুমি অনেক ভালো, চাইলে সেই মায়াবী পদ্ম তুমি সংগ্রহ করতে পারো, শুধু তোমাকে একটু সাহসী হতে হবে।
তুই সত্যি বলছিস আমি সেই মায়াবী পদ্ম সংগ্রহ করতে পারবো?
হ্যাঁ, শুধু মনে একটু সাহস রাখলেই পারবে তুমি।
ঠিক আছে, কাল সকাল হলেই যাব সেখানে আমরা, যেখানে ওই মায়াবী পদ্ম রয়েছে।
ঠিক আছে, এবার তবে ঘুমিয়ে পড়ো। রাজকুমারী, এখানে এসে মায়াবী পদ্ম রয়েছে, কিন্তু এত ফুলের মধ্যে মায়াবী পদ্ম ফুল যে কোনটা আমি তো তা জানি না।
তাহলে এতগুলো ফুলের মধ্যে থেকে সেই মায়াবী পদ্ম আমি কি করে খুঁজে বের করব?
এই মেয়ে, তুমি কি জাদুর মোহ ধ্বংসকারী মায়াবী জাদুর পদ্ম চাও?
হ্যাঁ চাই, কিন্তু তুমি কে আর কোথা থেকে কথা বলছো?
আমি এই জাদুর ফুলের প্রহরী।
তুমি আমাকে দেখতে পারবে না।
আমাকে সেই মায়াবী পদ্ম ফুল দাও, তা না হলে আমাদের রাজ্য থেকে ডাকাতি বন্ধ করা যাবে না, আর ওই নিরীহ মানুষগুলোকে ভালোর পথে আনা যাবে না।
ঠিক আছে, এই ফুল তুমি নিতে পারবে, কিন্তু তার আগে তোমাকে সাহসের পরীক্ষা দিতে হবে। আর এই ফুল তুমি যার জন্য নিয়ে যাবে তাকেই তোমার বিয়ে করতে হবে, কারণ এই ফুল যখন তার মন থেকে সমস্ত মোহ দূর করবে, সঙ্গে সঙ্গে সে তোমার প্রতি আসক্ত হয়ে যাবে।
কিন্তু আমি তো তাকে চিনি না, তাহলে আমি তাকে কি করে বিয়ে করব? তাছাড়া আমার পিতা তিনি কখনোই মেনে নেবেন না। আমি শুধু আমাদের রাজ্যের সবার ভালোর কথা চিন্তা করে এই ফুল নিতে এসেছি।
তাহলে এখান থেকে ফিরে যাও। তার মনে ভালোবাসা ফিরে আসার সঙ্গে সঙ্গে সে তোমাকে ভালোবেসে ফেলবে, আর তা যদি তুমি প্রত্যাখ্যান করো, সে আরও হিংস্র হয়ে উঠবে।
রাজকুমারী, রাজ্যের মানুষকে সুখী করতে চাইলে তোমায় এই ত্যাগ করতেই হবে। তাছাড়া তুমি মনে মনে ভয় পাচ্ছ। মহারাজ এই ব্যাপারে সবকিছু জানলে নিশ্চয়ই খুশি হবেন।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। তাহলে আমাকে এবার মায়াবী পদ্ম ফুল এনে দাও।
মায়াবী পদ্মফুল নিতে হলে তোমাকে এই পুকুরের জলে নেমে জলের নিচ থেকে তুলে নিয়ে আসতে হবে। আর যদি তোমার মনের মধ্যে অন্য কোনো পরিকল্পনা থাকে, তাহলে তুমি এই জলে ডুবেই মারা যাবে। মনে রেখো, তোমার ইচ্ছা সৎ থাকলে তবেই তুমি মায়াবী পদ্মের দেখা পাবে।
ঠিক আছে, তাহলে এখনই জলে নামছি।
এ কি, এতক্ষণ হয়ে গেল, রাজকুমারী ফিরছে না কেন? রাজকুমারী, রাজকুমারী উঠুন, উঠুন রাজকুমারী। তুমি এসেছো রাজকুমারী? আমি তো অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম।
আর চিন্তা করতে হবে না, এবার চলো আমাকে ওই ডাকাত দলপতির কাছে নিয়ে চলো।
এ কি, কে তুই? তোর এত বড় সাহস, আমাদের ডেরায় ঢুকে পড়েছিস?
কে তুমি? তোমার এত বড় সাহস, আমার ডেরায় ঢুকে পড়েছ? জানো না, সিংহের ডেরায় ঢুকলে বেঁচে ফেরা যায়, কিন্তু এই দলপতির ডেরায় ঢুকলে প্রাণ নিয়ে ফিরে যাওয়া যায় না।
হ্যাঁ জানি তো, আর সেজন্য এই হিংস্র মানুষের মনে ভালোবাসা জাগানোর জন্যেই এসেছি।
ভালোবাসা জাগাতে এসেছিস মানে?
এই মেয়ে, এসব কি বলছো? তুমি কি ভেবেছ এসব বলে আমাদের হাত থেকে বাঁচতে পারবে?
বেশ তো, তাহলে দেখি বাঁচতে পারি কি না।
এই মেয়ে, এসব কি করছো? বন্ধ করো, বন্ধ করো।
এ কি, আমার এমন লাগছে কেন?
কারণ আপনি ভালো হয়ে গেছেন।
ভালো হয়ে গেছে মানে?
কারণ তার শরীর থেকে সেই জাদুর ফলের মোহটা কেটে গেছে। এখন থেকে সে ভালো মন্দের বিচার করতে পারবে আর মানুষকে ভালোবাসবে।
কেন করলে এসব? আমাদের দলপতি তো আগেই ভালো ছিল, তোমাকে এসব করতে কে বলেছে? দলপতি, আপনি হুকুম করুন, এই মেয়েটাকে মেরে এখনই মাটিতে পুঁতে দিই।
এই দাঁড়াও, ওকে মারবে না। আমার কেমন জানি মনে হচ্ছে ও আমার অনেক চেনা, আমার আপনজন।
আমি আমি এই রাজ্যের রাজকুমারী। আমি আপনাকে ভালো করার জন্যে এই মায়াবী পদ্ম এনেছি। এই মায়াবী পদ্ম আপনার মনে ভালোবাসার জন্ম দিয়েছে।
হ্যাঁ, রাজকুমারী নিজের জীবন বাজি রেখে তোমাকে ভালো করার জন্য এই মায়াবী পদ্ম জোগাড় করে এনেছি।
কেন করলে এসব? সত্যি করে বলো তুমি কে আমার? আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমার অনেক চেনা, অনেক আপনজন।
আপনি আমার কি তা পরে মনে করতে পারবেন। আগে আপনাদেরকে আমার পিতার কাছে আত্মসমর্পণ করতে হবে।
না দলপতি, ভুলেও এই কাজ করা যাবে না। আমরা যদি মহারাজের সামনে যাই তাহলে মহারাজ আমাদেরকে ফাঁসিতে চড়াবেন।